আগের দিন বাড়িটা দেখিয়েছিলাম যে কী অবস্থা হয়েছে, হাতটা খারাপ থাকার জন্য এখন কিছু করতেই পারছি না, তো কাজ কখনো থেমে থাকে না। আমার ছেলেরা রয়েছে, কাজের ছেলে রয়েছে, সে গাছগুলোকে লাগিয়েছিলাম, এই গাছগুলোকে অনেকদিন আগেই লাগিয়েছি, মোটামুটি এক দশ দিন মতো। দেখুন বেশ গাছগুলো গ্রোথ নিয়েছে, প্রায় একশো দশটা মতো লাগানো হয়েছে এখানে। টার্গেট আছে অন্তত দুশো লাগানোর মতো। এই প্রিপারেশান এখনও চলছে, দেখতে পাচ্ছেন সারটা রেডি করা হয়েছে, বাড়ি থেকে নিয়ে এসে এখানে পটিং করেছি কিছু। আর প্রচুর চারা ছিল, বলেছিলাম অনেকে। প্রথম থেকে আমি দেখাই, এটা পিঙ্ক ক্যাম্পেন্সিস, এগুলো কিন্তু রেডি করা হচ্ছে, অনেকে নেবে বলেছিলেন, সেই জন্য রেডি করা হচ্ছে। এই পিঙ্ক ক্যাম্পেন্সিস দেখতেই পাচ্ছেন স্টক কত মোটা হয়েছে, ওই চারা যত হেলদি হবে তত ভালো কিন্তু ফুল উঠবে। এটা দেখুন পটিন পটে লাগানো আছে, এটা অ্যাকচুয়ালি বিক্রি কাউকে দেবো বলেই। দেখতে পাচ্ছেন কুড়ি আছে, একটা কুড়ি বড় কুড়ি আছে, একটা ছোটো কুড়ি আছে, পাতা দেখতে পাচ্ছেন কত হেলদি আছে। এই তিনটাই পিঙ্ক ক্যাম্পেন্সিস, এটাও পিঙ্ক ক্যাম্পেন্সিস, এটাও তিন পিঙ্ক ক্যাম্পেন্সিস চারা হয়েছিল গত বছরের চারা, তো বা এগুলো লাগিয়ে রেখেছিলাম, এটা দেবো বলেই। তারপরে ব্লু হুইস্টেল ফুটেছে, দেখতেই পাচ্ছেন, এটাও হেলদি চারা, এটাকে লাগিয়েছি, এগুলো সিডলিং মানে কন্দ থেকে লাগিয়েছি, তো চারা হয়ে গেছে, লাগাবো এগুলো দেওয়ার জন্যই এগুলো লাগিয়েছি, দেরি হবে। এগুলো জল স্বচ্ছ দেখতে পাচ্ছেন, জল স্ফটিকের মতো স্বচ্ছ, রেড সয়েল বা লাল মাটিতে লাগানো আছে, আর জল দেওয়া হয়েছে, বৃষ্টির জল হয়েছে, একদম একদম স্বচ্ছ, সব পাতা গোনা যাচ্ছে, ভিতরের অংশটা দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কিছু জায়গায় যেগুলো ঘোলার ঘোলাটে দেখতে পাচ্ছেন, তার কারণ হচ্ছে সামান্য পরিমাণে অ্যালগি ফর্ম করেছে, লিচ হচ্ছে। এগুলো সব বাল্ব বা টিউব কন্দগুলো যেগুলো পাওয়া যায় সেই কন্দগুলো লাগিয়েছি, সেই কন্দগুলো বড় হয়েছে, চারা হচ্ছিলো বাড়তে পারছিল না, তো এখানে লাগিয়ে দিলে প্রচুর জায়গা পাচ্ছে, বড় হচ্ছে। এগুলো বিভিন্ন ভ্যারাইটি আছে, কিন্তু আমিও বলতে পারবো না কী কী ভ্যারাইটি আছে, কিছুদিন পরে বোঝা যাবে। কিছু কিছু ভ্যারাইটিগুলো জানি, যেমন কনফার্ম যেগুলো ফুল ফুটে গেছে, ওগুলো যেমন বললাম তিনটা পিঙ্ক ক্যাম্পাস, একটা ব্লু হুইস্টেল এখানে আছে। এগুলো কতগুলো কেরালা থেকে কিনে লাগিয়েছি, পিঙ্ক নাকং এগুলো কিনে লাগিয়েছি, এগুলো কয়েকদিন পরে ঠিকঠাক বোঝা যাবে আর কি। আপাতত এখানে চল্লিশটা মতো লাগানো রয়েছে শালুক, এর মধ্যে আরেকটা ব্লু হুইস্টেল ফুটেছে। এগুলো এখান থেকে যেগুলো লাগানো আছে ম্যাক্সিমাম প্রায় দিতে পারবো আর কি, এরকম অবস্থা। আপাতত তিনটে পিঙ্ক ক্যাম্পান্সিস, দুটো ব্লু হুইস্টেল, পাঁচটা পাঁচটা রেডি, মানে একদম। এটাও দেখতে পাচ্ছেন ব্যাপক হেলদি গাছ। ওই জন্য প্রথমেই বললাম যে গাছগুলো যারা নেবেন একদম হেলদি গাছগুলো করেই দেবো, কারণ না হলে ফুল ফুটাতে পারবেন না। আর এই লিভসগুলো কেটে সুন্দর করে পাঠিয়েও দিই, তাতে ভালোই থাকে। আর দেবো, কয়েকদিন দেরি করতে হবে। এগুলো পদ্মগুলো রিপোর্ট করেছিলাম, মানে বাড়ি থেকে এসে এসে নিয়ে গেছিলাম। এটা পুকুরের জমি, কিন্তু ঘাস হয়ে গেছিলো, দেখুন ঘাস হয়ে গেছে, মাটি এত ইয়ে স্বচ্ছ। এগুলোকে লাগিয়েছিলাম, এটা বোধ হয় আইডিগুলো মনে নেই এই মুহূর্তে। বেশ, কিন্তু এখানে দেখুন কুড়ি চলে আসছে, এই কয়েক দিন দশেকের মধ্যে কুড়ি চলে এসেছে, নতুন জল পেয়েছে, নতুন মাটি, কুড়ি চলে এসেছে। গাছগুলো অত্যন্ত হেলদি। এখানে দুটো পাতা আছে, কিন্তু হেলদি হেলদি পাতা বেরোচ্ছে, বড় বড় পাতা। এটার গাছটা মরে গেছে কোনো কারণে, সারটা লিচ হয়ে সম্ভবত উপরে চলে এসেছিলো। এই এ হচ্ছিলো, সেই জন্য আমি কিছু পরিমাণ রেড সয়েল দিয়ে দিয়েছি। আর রেড সয়েল দিতে দিতে দেখতে পাচ্ছেন জলটা পুরো স্বচ্ছ হয়ে গেছে। এখানে দেখুন এটাও কুড়ি চলে এসছে। আইডিগুলো এখন মনে নেই, বলতে পারবো না, যখন পরপর লাগিয়ে গেছি যেখানে ছিল তখন তো একটানা লাগিয়ে দিয়েছি। জল দেখতে পাচ্ছেন একদম স্ফটিকের মতো, না মানে মুখ দেখতে পাওয়া যাবে এরকম এতটাই স্বচ্ছ জল। আর রেড সয়েল দিলে কিন্তু মানে লাল মাটি দিলে এরকম হয়। বাঁকুড়ার লাল মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে পদ্মশালুক ওই জন্য স্বাভাবিকভাবে জন্মাতো। তো এখন আমরা চেষ্টা করছি যে দেখার জন্য এক্সপেরিমেন্টের মতো। এই যে পুকুরের পাক নিয়ে এসেছিলাম সেটাও কিন্তু একদম পরিষ্কার, যে এটাও যে এ আছে ওইরকম নয়, সব জলই পরিষ্কার হয়ে গেছে। দেখুন এই কয়েকটা হয়নি, এটা অন্য অন্য কারণ আছে। এটা ঘেঁটে আমি টিউবারটা দেখছিলাম যে কেমন গ্রোথ নিচ্ছে না কেন। তো অনেক গাছই দেখতে পাচ্ছেন ব্যাপক ভালো গ্রোথ নিয়েছে, দুটো কুড়ি দেখালাম। এই গাছটা দেখুন ভালো গ্রোথ নিয়েছে, বড় পাতা রয়েছে, কেটে কেটে ফেলতে হবে। এই গাছটা নতুন পাতা ছাড়তে শুরু করেছে, এই যে কচি কচি দিয়ে ডিপ ডিপ দিয়ে পাতাগুলো দেখেই বুঝতে পারছেন। এটা লাল পাতা ছাড়তে পারছে, এটাও নতুন গ্রোথ নিতে শুরু করে দিয়েছে। যে গাছগুলো গ্রোথ নিতে শুরু করে দিয়েছে এক মাসের মধ্যে একদম পুরো চেঞ্জ হয়ে যাবে, ফুল ফুটতে শুরু করে দেবে। এগুলো দেখুন ভালো একদম স্বচ্ছ নেই। এখানে প্রায় আছে চৌষট্টিটা বোধহয় গাছ আছে, চৌষট্টিটার মতো আছে। ওখানে ছত্রিশটা রয়েছে, মোট একশোটা লাগানো আছে, ওইদিকে আরও কিছু আছে। এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই গাছের কিন্তু হেলদি যথেষ্টই ভালো। এই গাছটা দেখতে পাচ্ছেন লাগিয়েছিলাম রানারটাকে একটু বড় করে ছোটো পট রেডি করেছিলাম, তারপর লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন হেলদি হেলদি কেমন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। কয়েকটা দিনের অপেক্ষা, মোটামুটি আর মাসখানেকের মধ্যেই, মাসখানেক লাগবে না, কুড়ি দিনের মধ্যেই ফুল ফুটতে শুরু করে দেবে। ওই তোগুলো থেকে কুড়ি চলে এসছে। এই গাছগুলো একটু হেলদি করতে চাই, তারপর ফুল নিতে চাই। এটাকেও জায়গা ছিল না, সিডলিংগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। এই দেখছেন ভালো গ্রোথ নিয়ে নিচ্ছে। একটা জায়গায় অনেকগুলো তিনটেকে লাগিয়ে দিয়েছি, তার ফলে একটু সমস্যা হচ্ছে। এগুলো তুলে আবার চেঞ্জ করে নেব। এগুলোও দেখুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, বৃষ্টির জল পেয়ে একদম স্বচ্ছ হয়ে গেছে। এই পদ্ম শালুক সবগুলোকেই রেড সয়েল এ সবগুলো এক্সপেরিমেন্ট করার জন্য লাগিয়েছি। দেখতে পাচ্ছেন এক একটা রোদ এক একটা জায়গায় লাগানো আছে, দেখেও বুঝতে পারবেন মাটিগুলো ঠিক কীরকম। যেগুলো দেখুন লাল টকটকে লেখা আছে, এগুলো রেড সয়েল, লাল মাটি, বাঁকুড়ার লাল মাটি। ওই লাল মাটি সব জায়গায় খুঁড়লেই পাওয়া যায়, কাঁকুড়ে আর লাল মাটিরই জগৎ। তো এই লাল মাটিতেও কিন্তু খুব ভালো হয়। এই দেখতে পাচ্ছেন এখানে একটা রেডি করেছি, দেখুন লাগাইনি, দেখতে পাচ্ছেন জলটা একদম স্বচ্ছ হয়ে যায়, পরিষ্কার হয়ে গেছে স্ফটিকের মতো। এগুলো পুকুরের পাঁক সংগ্রহ করে নিয়ে এসেছিলাম, আগেই দেখেছিলাম পুকুরের পাঁকগুলো এরকম সংগ্রহ করে নিয়ে এসেছিলাম। এখানে কয়েকটা ডামগুলোকে কেটে ফুল বানিয়েছি, তো যাগুলোকে লাগাবো এটা এখানে অলরেডি রেডি করে রেখেছি। এখন ব্যাঙের রাজত্ব চলছে। এখানে গামলা রেডি করে রেখেছি, লাগানোর কয়েকটা দিন সময় হয়নি, দু চার দিন রেডি লাগবে। এখানে দেখুন গামলা বৃষ্টি জলে ভর্তি হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছি ছোটো ছোটো গামলা আছে, এই গামলাগুলো গাছ লাগাবো বলে রেডি করে রেখেছি। এই মাইক্রো লোটাসগুলো লাগাবো, তো কয়েকদিন হাতটার জন্য কিছু করতে পারছি না, তো এখানে মাইক্রো লোটাসগুলো পরপর লাগাতে শুরু করবে। এরও জল স্বচ্ছ হয়ে গেছে, দু একটা মাঝে মাঝে ঘোলাটে আছে, ওই একই কারণে বললাম যে এ আছে, এগুলো জল লাগবে। এটা বিরাট একটা বড় সড়ো পুল বানিয়েছিলাম, দেখিয়েছিলাম ছবিটা, এটাতে শালুকগুলো লাগাবো আর কি। জলটা এখনও স্বচ্ছ নেই, ফিল্টার দিতে হবে আর চুন দিতে হবে কিছু। এই এটা অ্যাকচুয়াল পাইপ লাইন এখনও করা নেই, জলটা ড্রেন মারফত আসে, তার ফলে লাল জলটা ধুয়ে গেছে। তো যদি কিছু নাও করেন তাহলেও কিছু চুন দিয়ে দিলেই স্বচ্ছ হয়ে যাবে। তো আপাতত ইচ্ছা আছে, দেখা যাক কয়েকটা দিন ওয়েট করার জন্য। এটা পন্ড লাইনার, এই পন্ড লাইনার দিয়ে জলটাকে আটকে রাখা হয়েছে, নাহলে মাটিতে জলটা এত ধরে রাখবে না। এই পন্ড লাইনার দিয়ে জলটাকে আটকে রাখা হয়। এটা আছে আট ফুট বাই চোদ্দো ফুট বোধ হয়, আট ফুট বাই চোদ্দো ফুট। একটা বড় সড়ো পুল যদি রাখা যায় প্রচুর মানে শালুক রাখা থাকবে। ইচ্ছা আছে এরকম আরও কিছু বানানোর, তাতে পরিশ্রমটা কমে যাবে আর কি। কিন্তু এখন দেখছি কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, এই জলটা স্বচ্ছ হতে হবে আর এ করতে হবে, তারপরে এগুলো লাগাবো। বাড়িতে প্রচুর শালুক রয়েছে, সেগুলোকে সব আস্তে আস্তে পটিং করে দেবো। এখানে আরও দুটো বড় বড় ফুল আছে, এগুলো তো এরকম অস্ট্রেলিয়ান শাপলা লাগাবো। এর হাইটটা প্রায় দেড় ফুট মতো হাইট রয়েছে। অস্ট্রেলিয়ান শাপলাগুলো ভালো হবে, ইচ্ছা আছে অস্ট্রেলিয়ান শাপলা লাগানো। এখানে দুটো বড় পুল বানিয়েছি, এটা পলিথিন দিয়ে পন্ড লাইনার মেরে দিতে হবে, পন্ড লাইনার দিয়ে দিলে জলটা আটকে যাবে। এখানে পিঙ্ক ক্লাউড আর একটা আখিলা লাগানোর ইচ্ছা আছে, লাগাবো এই সপ্তাহের মধ্যে। হাতের জন্য কিন্তু খুব সমস্যার মধ্যে আছি, ওই জন্য কিছু বিরাট কিছু করতে পারছি না। তো কয়েকটা দিনের মধ্যে সব রেডি করে ফেলবো। আচ্ছা ইচ্ছা আছে স্কুল ভোটের আগেই সব রেডি করে ফেলবো। এই ফুলগুলো ফুটলে দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন এখন যা গ্রোথ নিয়েছে, এত সুন্দর লাগছে। এখানে যদি মানে দুশো গাছ থাকে দেখে চোখ আটকে যাবে। এটা মূলত পদ্মের রো, এটা পুরো তো পদ্ম আছে এই সাধু এই রোডে পুরো পদ্ম আছে। এখনও প্রচুর টিউবার রয়েছে, লাগানোর মতো পরিস্থিতি হচ্ছে না। আর এটা হচ্ছে শালুকের রো, এটা পুরোটাই শালুক রয়েছে। আস্তে আস্তে চলছে, লাগানো চলছে, কাজও চলছে, সব আপডেট দেবো, দেখতে থাকুন। বাগানটা একটু সাজানোর ইচ্ছা আছে, পরপর দেখাতে থাকবো। যারা দেখতে চাইছেন পরপর ফলো করতে থাকুন, তাহলে আমি পুরো আপডেটটা দিতে থাকবো, কী কী কাজ করছি না করছি। আর আপাতত হাতের জন্য একটু এই বলতে পারেন, কিন্তু কয়েকদিন পর থেকে পুরো আপডেটটা দিতে থাকবো। নমস্কার, ভালো থাকবেন।